বিএনপির স্থায়ী কমিটির ছয়জন সদস্য ভারতের রর মেম্বার হিসাবে সরকারের কাছে এবং জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার কাছে লিস্ট এসেছে। তাদের ভাগ্যে কি হবে সেই নিয়ে এখন আলোচনা চলছে। কঠিন হুঁশিয়ার দিলেন বেগম খালেদা জিয়া, দলের কোনো নেতা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কোনো ধরনের কোনো কুরুচিপূর্ণ মন্তব্য না করেন। এবার বেগম খালেদা জিয়া শক্ত হাতে দলকে দমনের জন্য দলের ওই ভারতীয় কুলাঙ্গারদেরকে বাছাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আর এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন ওনার ছেলে তারেক রহমানকে লন্ডনে, এবং লন্ডনে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যাতে সর্বোচ্চ সম্মান দিয়ে তারেক রহমান কথা বলেন তেরো তারিখ সকালের বৈঠকে। এই নির্দেশনা এসেছে মা বেগম খালেদা জিয়া থেকে। আমি একটি স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। বেগম খালেদা জিয়া শুধু বিএনপি নেতাকর্মীদের মা নয়, উনি হলেন দেশের সব আপামর জনতার মা। উনি সম্মানিত। ওনার কোনো রাজনৈতিক কেরিয়ারে এমন কোনো কার্যক্রম উনি করেননি যেই কার্যক্রম শেখ হাসিনার মতন দিল্লি পালিয়ে যাওয়ার মতন কোনো কার্যক্রম বেগম খালেদা জিয়ার জীবনে করেননি। তিনি দেশপ্রেম, দেশকে ভালোবাসে, দেশের জন্য দেশের মায়া করে উনি জেল খেটেছেন, কারাগারে গিয়েছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন। সেই দেশপ্রেমী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে হ্যান্ডেলিং করছেন বিএনপিকে এবং জানিয়ে দিয়েছেন জনাব তারেক রহমানকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে যেন উনি সর্বোচ্চ সম্মান দেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শ এবং ওনার সাথে গুড সম্পর্ক নিয়ে আগামীতে বিএনপি পরিচালনা করা, বাংলাদেশের খুন, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধের জন্য কঠিন অবস্থায় যাচ্ছেন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের বৈঠকের ভিতরে কঠিন কিছু বিষয় থাকবে আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। বিএনপির বেপরোয়া চাঁদাবাজি, সন্ত্রাস, আন্দোলনের নামে দেশে নৈরাজ্য সৃষ্টি করা, দেশের ভিতরে ভালো কাজ করতে না দেওয়া, বিএনপি হয়েছে বর্তমান সময়ে সবচাইতে বড় দেয়াল। এই দেয়াল ভেঙ্গে দিতে হবে, ভেঙ্গে দিতে হবে ভারতীয় সিন্ডিকেট, ভেঙ্গে দিতে হবে আওয়ামী লীগের সিন্ডিকেট বিএনপি থেকে। এই বিষয়টাই থাকবে মূল বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের তারেক রহমানের কাছে। উনি যেন ওনার দলের ভিতর থেকে ভারতীয় প্রেতাত্মাদেরকে বের করে দেন অথবা তাদেরকে চুপচাপ থাকার জন্য নির্দেশ প্রদান করেন এবং কোনো ধরনের হট্টগোল করলে, কোনো ধরনের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা করে অযৌক্তিকভাবে কোনো আন্দোলন মানুষের সুবিধার উপরে বঞ্চিত করা, মানুষের জীবন চলাচলের ভিতরে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করা সহ্য করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে, রাষ্ট্রের সর্বোচ্চ কাজগুলাকে প্রাধান্য দিয়ে খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের বেলায় যেন ওনার পাশে দাঁড়ান বিএনপি, এই শর্ত সাপেক্ষ নিয়ে উনি বসছেন তারেক রহমানের সাথে এবং তারেক রহমানকে নির্দেশনা দিবেন কোন কোন কাজগুলা বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি জাতির সাথে, দেশের মানুষের সাথে, দেশের মানুষের সাথে হটকারিতা হয়, যেই যেই কাজগুলা করছে সেই কাজের লিস্ট এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, যা প্রদান করবেন আগামী দুই দিন পরে শুক্রবার সকাল লন্ডন সময়ে। প্রিয় দর্শক, আমরা অনেক দূর এগিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির দূরত্ব কমানোর জন্য। বেগম খালেদা জিয়ার নির্দেশ, বিএনপির কোনো নেতাকর্মী যেন এমন কোনো বক্তব্য, এমন কোনো কথা না বলেন যেই কথায় ডক্টর মোহাম্মদ ইউনূসের মানহানি হতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদাহানি হবে এমন কোনো ব্যক্তি, এমন কোনো দলীয় নেতাকর্মী যদি বক্তব্য দেয়, তাদেরকে খুব শীঘ্রই দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিচ্ছেন। খুব শীঘ্রই ওই ছয়জন স্থায়ী কমিটির সদস্যকে আলাদা করা হবে, চিহ্নিত করা হবে, তাদের জবান বন্ধ করে দেওয়া হবে এবং তারা যেন বিএনপির স্থায়ী কমিটির মেম্বার থাকলেও কোনো ধরনের রাজনৈতিক অ্যাক্টিভিটিস ওভাবে করতে না পারে যেভাবে তারা প্রভাবিত করছে দেশের ভিতরে বিভিন্ন বিভাগে। ওরা সামনের দিকে সন্ত্রাস, নৈরাজ্য সৃষ্টি যেন করতে না পারে এবং তাদের পরামর্শে এবং তাদের হাতে রেখেই বিএনপির বিভিন্ন পর্যায়ের জেলা এবং বিভাগগুলাতে বিভিন্ন সন্ত্রাসীরা সন্ত্রাসী কার্যক্রম করছে, যাতে করে মানুষ বলে আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগই ভালো ছিল। বিএনপির কে পচানোর জন্য, বিএনপিকে নষ্ট করার জন্য, বিএনপির আদর্শ, বিএনপির চরিত্র হননের জন্য এই ছয়জন স্থায়ী কমিটির সদস্য কাজ করে যাচ্ছে। দর্শক, এই ছয়জনের নাম আমি এখন বলতে পারতাম, কিন্তু বিএনপির নিরাপত্তার জন্য তার দল হিসাবে সর্বোচ্চ একটি বড় দল হিসাবে তার যেন কোনো ক্ষতি না হয়, সেই জন্য সেই নামগুলা আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি না। কিন্তু আপনারা মেধাবী, আপনারা জ্ঞানী, আপনারা বুদ্ধিমান, আপনারা ধরেই নিতে পারবেন কোন ছয়জন হতে পারে। কেউ হয়তোবা তিনজনের নাম সরাসরি আমি জিজ্ঞাসা করলে লিখতে পারবেন, কেউ চারজনের, কেউ পাঁচজনের, অনেকে আবার ছয়জনের নামও ধরে নিতে পারবেন কোন ছয়জন বিএনপির ভিতরে থেকে ভারতের নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে, নরেন্দ্র মোদীর পরামর্শে কাজ করে যাচ্ছে। র কাদেরকে কিনতে পেরেছে, কাদেরকে কিনতে পারবে, সেই বিবেক, বুদ্ধি, মেধা আপনাদের আছে। তাই বিএনপির সর্বোচ্চ লেভেলের ওই ছয়জনের নাম আমি প্রকাশ করলে জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার প্রতি অসম্মান হবে, কারণ তারাই সিদ্ধান্ত নিচ্ছেন তাদের দলের ভিতরে ওই ভারতীয় র এজেন্ট যারা আছে তাদেরকে কি শাস্তি দেওয়া যা দলীয়ভাবে। হয়তোবা আপাতত আমাদের দুই চোখ দিয়ে দেখব না তাদের দলীয় কি শাস্তি দেওয়া হয়েছে, হয়তোবা তাদেরকে নীরব, কম কথা বলার জন্য, কম মিডিয়াতে আসার জন্য নির্দেশনা যাবে বিএনপির কাছ থেকে। বিএনপির শীর্ষ এই দুই নেতা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছ থেকে। আপাতত তারেক রহমান সাহেব বাংলাদেশে যাওয়া পর্যন্ত ওনার যে মামলাটি আছে সেই মামলাটি ডিসমিস করা পর্যন্ত উনি হয়তোবা ওদের উপর কঠিন সিদ্ধান্ত নেবেন না, দলকে বাঁচানোর জন্য, দলের ভিতরে বিশৃঙ্খলা যাতে ওরা আবার উনি দূরে থাকার কারণে তৈরি করতে না পারে। তারেক রহমান বাংলাদেশে যেতে যাতে যাওয়ার জন্য উনি যে চেষ্টা করছেন সেখানে যাতে ওই ছয়জন বাধা হয়ে না দাঁড়া এবং ভারতের কোনো পরিকল্পনায় তারেক রহমানের জীবন যাতে হুমকিতে না যা, তারেক রহমান যাতে করে বাংলাদেশে গিয়ে রাজনীতির মাঠে যখন রাজনীতি পরিচালনা করবেন তখন উনি বুদ্ধিমত্তার সাথে উনি নতুন করে স্থায়ী কমিটি গঠন করে ওদেরকে বাইরে এবং বাদ দেওয়ার সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, সর্বশেষ একটি গুড নিউজ আপনাদেরকে দিচ্ছি। বেগম খালেদা জিয়া তারেক রহমানের সাথে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বৈঠকে তৃতীয় আরেকজন ব্যক্তি ছিলেন লন্ডন থেকে। লন্ডন থেকে ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে গিয়েছেন ওখানে। সেই ব্যক্তিটি নব্বইয়ের দশকে বাংলাদেশের সকল মানুষের কাছে পরিচিত ছিলেন, বিশিষ্ট ছাত্র রাজনীতিবিদ ছিলেন। তিনার সাথে গতকাল আপনারা জানেন যে আলতাব আলী পার্কে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পক্ষে বিশাল শোডাউন করেছি। সেখানে শেষ করে লন্ডন সময় বিকেল আটটায় আমার সাথে ওনার সাক্ষাৎ হয় ইস্ট লন্ডন মসজিদের পিছনের গেট মরিয়ম সেন্টারের পাশে। সেখানে আমার বিশ মিনিটের মতো আলোচনা হয় ওনার সাথে এবং উনি সেখানে উপস্থিত ছিলেন, যিনি ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে সেখানে নিয়ে গিয়েছেন। আপনারা বুঝতেই পেরেছেন নব্বইয়ের দশকে ছাত্র রাজনীতিতে যে ছিলেন তুখোড় নেতা, যে ছিলেন পরিচিত মুখ, উনি প্রায় তিরিশ বত্রিশ বছর যাবৎ লন্ডনে অবস্থান করছেন। উনি সাধারণত মিডিয়া ফেজে আসেন না, মিডিয়ায় উনি কথা বলেন না। সেই কারণে ডক্টর ইউনূস স্যারের সাথে এই বৈঠকটি যে হচ্ছে এই বিষয়ে উনি কিছু মতামত আমাকে সরাসরি জানিয়েছেন যে ওই বৈঠকটির ভিতরে ছিল বেগম খালেদা জিয়া যেন আমরা সবাইকে সন্তান হিসাবে পেয়েছিলেন, সেই রকম আবেগ, সেরকম ভালোবাসা বেগম খালেদা জিয়া ওনাদের প্রতি দেখিয়েছেন। এবং উনি বলেছেন যে এখানে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার শফিকুর রহমান এবং উনিও একজন বিশিষ্ট বিশিষ্ট আইনজীবী লন্ডনের। আপনারা যাকে মনে করছেন সে নয়, উনি কোনো মিডিয়াতে আসে না, ওনার নাম অনেকেই বলতে পারবেন না। নব্বইয়ের দশকে যারা ছাত্র রাজনীতি করেছেন তারা হয়তো বা আন্দাজ করতে পারছেন তিরিশ বছর আগে কে সেই ব্যক্তি, তিরিশ বত্রিশ বছর আগে লন্ডনে এসেছেন, কে সেই বিখ্যাত ব্যারিস্টার। উনি এই বৈঠকের একজন লিয়াজু ব্যক্তি ছিলেন, কারণ উনি লিয়াজু করেছিলেন তারেক রহমান বেগম খালেদা জিয়ার সাথে, লিয়াজু করেছিলেন বাংলাদেশ থেকে আসা ডাক্তার শফিকুর রহমান এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে। ওই বৈঠকে জনাব তারেক রহমান সর্বোচ্চ সর্বোচ্চ সম্মান দিয়েছেন ওনাদেরকে। জনাব তারেক রহমানের সাথে জীবনের প্রথম দেখা হয়েছে ডাক্তার শফিকুর রহমানের, কারণ আঠারো বছর আগে বাংলাদেশের রাজনীতিতে ডাক্তার শফিকুর রহমান ছিলেন সিলেট মহানগর জামাত ইসলামীর আমির, যার কারণে তারেক রহমানের সাথে ঢাকার রাজনীতিবিদদেরই পরিচয় ছিলেন। তাই ঢাকার রাজনীতিবিদ হিসাবে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তারেক রহমান একই সাথে কারাগারে ছিলেন, একই সাথে জেলে ছিলেন। সেখান থেকে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে তারেক রহমানের ঘনিষ্ঠতা আছে এবং ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের দুই হাজার এক সালে বিএনপি জামাত যৌথভাবে নির্বাচনে কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে এমপি হয়েছিলেন। তাই জনাব তারেক রহমানের সাথে আগ থেকেই ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সম্পর্ক ছিল। আর আমি যেই বিশিষ্ট ব্যক্তি নব্বইয়ের দশকের লন্ডনে অবস্থান করছেন ওনার কথা বলছি, ওনার সাথেও তারেক রহমানের সেই নব্বইয়ের দশকের আন্দোলন সংগ্রামে দেখা হয়েছে এবং ওনাকে তারেক রহমান ভালোভাবে চিনেন। তাই তারেক রহমান ওনারা তিনজনকে নিজ হাতে মেহমানদারি করেছেন এবং সর্বোচ্চ সম্মান দিয়েছেন। এবং তারেক রহমান যে অনেকটা অসহায়, বিএনপির উপরে কর্তৃত্ব, বিএনপির উপরে নিয়ন্ত্রণ করতে পারছে না, বিএনপির দেশের চাঁদাবাজদেরকে বন্ধ করতে পারছে না লন্ডন থেকে, সেই কথাগুলো সেই বৈঠকে অনেকটাই ফুটে এসেছিল তারেক রহমানের মুখ থেকে। ওনার অসহায়ত্ব আছে, কারণ উনি থাকেন লন্ডন আর সন্ত্রাসীরা চাঁদাবাজিরা থাকে বাংলাদেশে। তাই তারেক রহমান সাহেব যতদিন বাংলাদেশে না যেতে পারবে ততদিন দলের ভিতরে এই সমস্ত কুচক্রী মহলকে উনি শায়েস্তা করতে পারছেন না। আর তার একটি উপায়, তার একটি পথ প্রদর্শক হিসাবে আসছেন, দূত হিসাবে, নিয়ামত হিসাবে তারেক রহমানের জন্য লন্ডনে এসেছেন আজকের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শেই তারেক রহমান তার দলকে কিভাবে গুছাবেন, নির্বাচনে কিভাবে আসবেন, সকল পরামর্শ একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে বৈঠকটি হবে বলে আমরা বিশ্বাস করছি। আমরা সেই বৈঠকের জন্য অপেক্ষা করছি। সোনার বাংলাকে আমরা সবাই ভালোবাসি। আমাদের বাংলাদেশকে সোনার বাংলা বানাতে গিয়ে আমরা চাই বেগম খালেদা জিয়া যেন শুধু বিএনপির সকলের মা না হন, উনি যেন জামাত নেতাদের মা হন, উনি যেন এনসিপি নেতাদের মা হন, উনি যেন দেশপ্রেমী মানুষের মা হন। ভারত বিরোধী কুলাঙ্গাদের বাদ দিয়ে বাকি ভারতের পক্ষে যে কুলাঙ্গাররা আছে, ভারতকে যারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চেয়েছিল তাদেরকে বাদ দিয়ে সকলের মা হিসাবে ওনার ভূমিকা থাকবে আগামী দিনগুলাতে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো দলের নয়, কোনো ব্যক্তি, এই ব্যক্তি হবে বিএনপি, জামাত, এনসিপি সকলের কাছে সম্মানিত এবং সকলে ওনাকে সম্মান দিবেন। নির্বাচন হওয়ার পরেও উনি সম্মানিত থাকবেন সকলের কাছে। এই প্রত্যাশা রেখে আজকের বিশ্লেষণটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।